চাকরি করতেছেন। তো প্রায় কতদিন ধরে এখানে আছেন?
জি, আমি আছি 10-12 বছর, 13 বছর হবে আর কি।
10-12 বছর। জি। তো এইখানকার আমরা কিছু শুনছি যে কিছু ঘটনা আছে এখানকার অতি প্রাকৃত বা অনেকেই ভৌতিক ব্যাপারগুলো বলে থাকে। তো আপনি কি আমাদের বলতে পারবেন যে এইরকম কোনো ঘটনা কি আমাদের এই জায়গা কেন্দ্রিক আছে কিনা?
ভৌতিক ব্যাপার বলতে মানে কি, পুরানা বাড়ি যেহেতু থাকতেও পারে, নাও থাকতে পারে।
জি জি জি
যেহেতু আমরা এখানে 13 বছর ধরে আছি, চাকরি করি, কর্ম করি, তা আমাদের এখনো কোনো আমাদের শোনা কথা অনেকে লোকে বলে, অনেকের কাছে যারা অনেক স্থায়ী তারাও বলে এটা অনেক কিছু আছে, পুরানা বিল্ডিং থাকতেও পারে।
জি জি।
আমরা সন্ধ্যার পরে আজানের পর পর বা ভোর রাত্রে বা ভার রাত্রে হলে তারা কুকুর হয়ে বা বিড়াল হয়ে মানুষের রূপ ধরে বাবুর রূপ ধরে চলে আসে এবং সামনে মাঝে মাঝে এমন সময় হয় তারা ঢেলো মারে, বিড়াল ছুরি, বুঝছেন? কিন্তু ওরা কারো ক্ষতি করে না, আমরা ক্ষতি করি
আচ্ছা, এই কুকুরগুলো কি আমাদের স্বাভাবিক যে কুকুর এইরকমই দেখা যায় না এমনি একটু বড় সড়ো?
না, না, বড় সড়ো মিডিয়াম, কিন্তু কারো ক্ষতি করে না, আমরা ওদের ক্ষতি করি না, কিন্তু ওরা সচরাচর আসে।
জি,
আমি বল ভোরবেলায় যে আমাকে বাজানোর পর বা মানে রাত 12-1টা এটা ভার পার পারা না।
মানে এটা ভোরবেলায় বেশি দেখা যায়। আপনার সামনে কি এরকম কখনো পড়ছে
আমি কয়েকবারে দেখছি, আমিও পাইছি, কিন্তু যেহেতু আমি পাইছি ক্ষতি করি না, আমি ক্ষতি করি না।
যে আপনি বুঝতে পারছেন যে এরকম?
কারণ আমরা আবার চলাফেরা করি সবসময়, মনে করি রাতে 2টা 2:30 মতো ঘোরাফেরা করি এবং আমি সবসময় মনে করুন ওই সুরাকারাতের ভিতরে থাকি।
হুম হুম
যেটা আমি আবার অন্য ধরনের, যখনই বাইরে যে কোনো কাজে বাইরে বা যে কোনো এনিটাইম কাজে, ওটা আমার নিয়ম মাফিক একটা ই করে ফেলি।
হুম হুম। যেহেতু এত পুরাতন একটা বাড়ি, তো এরকম সমস্যা থাকে।
শুধু বাড়ির বলতে না, চলাফেরা চলন্ত অবস্থা রাস্তাঘাটে যে কোনো বিপদ গেলাম বা যে কোনো সময় বিপদ আপদের জন্য এটা আমি আমার মন থেকে ই করে বের হই।
আচ্ছা, আপনার কি জানা আছে যে এমন কোনো ঘটনা এখানে ঘটছে অন্য কারোর সাথে, যে এরকম কিছু হয়নি?
না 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 না, আমি এখনো পাইনি। এটা আপনার সাথে আমার মিথ্যা কথা বলা উচিত না।
আচ্ছা, এই মূর্তিটা সম্পর্কে আপনি বলতেছিলেন যে একটা কিছু ইতিহাস আছে, তো এটা একটু আমাকে বলতে পারবেন যে এটা নিয়ে কি ইতিহাস আছে?
ব্যানার্স গ্রিস দেবী, এটা নিয়ে ইউটিউবে লেখালেখি। এটা না, আমি এটাই বলতে পারবো যে এটা শুনছি রাজার আমলে রাজার ওই যে ওয়াইফ ছিল বা ইয়েরা ছিল, তার সাথে খারাপ আচরণ করছে, দেখতে পারছে, দেখিয়াই ওনাকে।
হুম হুম
উনি একটা গল্প বলার জন্য এসেছিলেন বা হচ্ছে একটা কবিতা আবৃত্তি, নাচ গান করার জন্য এসেছিলেন।
হুম
সামহাও যে রাজা ছিল
হুম, বলেন আপনি।
তার ওই যে হচ্ছে কবিতাটা বা হচ্ছে ডান্সটা করার জন্য এসেছিল, সে কি করেছে, তাকে তার বড় বোনকে সে সামহাও পছন্দ করে, বিয়ের জন্য প্রস্তাব দেয়। যেহেতু তারা গরিব ফ্যামিলি, তো বিয়ে দেওয়ার জন্য তারা রাজি হয়ে যায়। কিন্তু বিয়েটা অ্যাকচুয়ালি মেয়েটা করার কোনো ধরনের শখ, আহ্লাদ, ইচ্ছা কিচ্ছু ছিল না। এই বিয়েটা হয় একটা টোটালি একটা লোভের বশে পড়ে যে আমার পরিবার বাঁচবে, এই কারণে আমার মেয়েটাকে আমি বিয়ে দিয়ে দিই, দিয়ে দিল বিয়ে। তো মেয়েটা একদমই রাজি ছিল না। এরপর থেকে যেন এই জায়গাটার মধ্যে একটা কালো অন্ধকার ছেয়ে যায়। এখানে কখনো সূর্যের আলো এভাবে আসতো না, আকাশে সবসময় মেঘ থাকতো, কালো কালারের একটা মেঘ থাকতো।
হুম।
মনে হতো কি এখানে কোনো কিছু একটা ছায়া পড়েছে বা কোনো একটা এমন কিছু আছে যেটা হচ্ছে এই জায়গায় আসলে মানুষকে আর টিকতে দিবে না, এরকম টাইপের কিছু একটা।
তো এরকম একটা কালো মেঘ হঠাৎ করে এভাবে আসা আসলে কারোরই কাম্য ছিল না। তো আস্তে আস্তে দেখা গেল রাজা বা জমিদার যেই আছেন ওনার হচ্ছে জমিদারি বা রাজত্ব আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। তার সেনাবাহিনীর অনেকেই অজানা বিষক্রিয়ায় মারা যায়। তো এগুলো নিয়ে রাজার মনে একটু খটকা লাগে এবং উনি হচ্ছে কি করে একটা সভার আয়োজন করে এবং এই সভাতে উনি যখন কথা বলছেন তখন ওনার সামনেই ওনার দুই একজন সভাসদ অজানা বিষক্রিয়ায় মৃত্যুর মুখে ঢুলিয়ে পড়ে। তো এই জিনিসটা সবারই আসলে একটু সন্দেহ লাগে যে এভাবে বিষক্রিয়া সবার হচ্ছে, এটার ঘটনাটা আসলে কি?
হ্যাঁ, যেহেতু বাইরেও হয় এবং পরবর্তীতে এটা সবার মধ্যে হয়ে যায়।
জি, এটা হচ্ছে সব থেকে বড় একটা ইন্টারেস্টিং পার্ট। আপনি ধরতে পারেন যে সেনাবাহিনীর সাথে কেউ শত্রুতা করে তাকে হচ্ছে বিষক্রিয়ার একটা উপাদান দিতে পারে, কিন্তু সবাই সবার সামনে দুই তিনটা মানুষের মৃত্যু, এটাকে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা আসলে অস্বাভাবিক একটা ব্যাপার।
জি, এরপরে রাজা নিজেও হচ্ছেন অসুস্থ হয়ে যান এবং রাজার স্ত্রী ছিল টোটাল 13 জন।
হুম। হুম।
13 জন স্ত্রীকেই উনি হচ্ছে মৃত্যু শয্যায় ওনার সামনে আসতে বলেন এবং এই মৃত্যু শয্যায় যখন সব স্ত্রী ওনার সামনে আসেন তখন উনি বলেন কি যে তোমরা কি করবে যদি আমি এখন এখানে না থাকি?
হুম।
এরকম একটা জায়গায় উনি দেন, আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, আপনার দুই পাশে দুটো অনেক বড় বড় আপনার কোমর পর্যন্ত উঁচা উঁচা দুটো কুকুর, আপনি না তাদেরকে ছুঁতে পারছেন না তারা আপনাকে ছয়।
পড়ছে, পটপট করে আপনার বাজারটা সামনের থেকে সরে গেছে। সরে যাওয়ার পরে আমি ওই জায়গায় গেছি, ঘটনাস্থলে যাওয়ার পরে ওরে আমি জিগাইছি যে ভাই এরকম এরকম জিনের আসর ছিল কিনা। পরে কয়, ভাই এরকম আপনার কেউ বললে তো এরকম আনবে না, তা আপনি যেহেতু আনছেন, আপনি আনছেন এই জন্য আপনার সাহস আছে, আপনার বাট আপনার দেখার কারণে আমরা নিয়ে আসছি আপনাকে। তবে ভাই এটা আমরা বললে কেউ নিয়ে আসে না, এই কারণে আপনারা বলি নাই। তো আমরা অন্য গাড়িতে আসছি, এটা জিনের আসর ছিল। তারপরে আমরা চিকিৎসার সময় ওর কোনো রোগ ধরা পড়ে নাই, মারা গেছে যে কোনো রোগ ধরা পড়ে নাই, তে আপনার কোনো জারফুক কোনো কাজেই করে নাই, তে আপনার কেউ কোনো রোগও ধরতে পারে নাই, তার কারণে এইভাবে মারা গেছে। তে সাবেক তার ই ছিল, আপনার জিনের আসর ছিল, যার কারণে এরকম কাজটা। পরে আপনার এই যে ঘটনাস্থল সব স্বাভাবিক হয়ে গেছে। স্বাভাবিক হওয়ার পর লোকরে তুললে আমি বেনাপোল গিয়ে লোক নামায় দিয়ে আসছি। এটাই আমার আশ্চর্যজনক ড্রাইভারি লাইফে আপনার একটা ঘটনা আছে। আবার অনেক কিছু আছে আপনার, অনেক কিছুই তো পড়ে ড্রাইভারি জগতে, অনেক কিছু ডাকাত পড়ে এই পড়ে। তো এটা আচমকাজনক আমার কাছে লাগছে বিধায় আপনার সাথে শেয়ার করলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ, অল the best. এই আমরা ছয় ভাই, ছয় ভাইয়ের মধ্যে আমি 3 নাম্বার। তো আমার বড় ভাই যে আছে আজাদ নাম, তারে আপনার মাদ্রাসায় ভর্তি করছিল ছোটবেলা বাবা ময়মনসিংহ বড় মসজিদে। তো বড় মসজিদে ভর্তি করার পরে মাগরিবের সময় যখন আজান দিব তখন সে উঠছে উপরে মিনারে। মিনারে উঠলে এক বিড়ালের মতন একটা বিড়াল আর কি ওর পায়ের দিকে আসছে। আসার পরে আপনার ফট করে বিড়াল ইটা দিছে, বিড়াল মানে জিন আর কি, তে বিড়ালের যখন এটা দিছে, বিড়াল ফট করে নাই হয়ে গেছে। তে তারপর সে মানে অন্যরকম হয়ে গেছে, মানে এলোমেলো, মানে ওর কোনো সেন্স নাই। তারপরে ঝাড়ফুঁকের হুজুরের কাছে লয়ে গেল, পরে করলে ওর জিনের আসর করছে। জিনের আসর করছে, পরে সে ফট করে উদাও, সে ফট করে উদাও হয়ে গেছে, মানে কেউ জানে না সে কোথায়। তারপরে ওদের সাথে খেলতে যাইতেছিল, তা নামাজ থয়া নামাজ ছেড়ে দিয়ে আপু ওরে টান মারছে, টান মেরে কইছে এখানে এখানে দাঁড়াও, কারণ ওদেরকে ডিস্টার্ব করলে সমস্যা, ডিস্টার্ব না করে ওরা ওর বা মহিলা নামাজ পড়ছে, নামাজ পড়ে ফট করে উদাও হয়ে গেছে। এটা একটা পার্ট। তাই এরকম আপুর কাছে অনেক মানে আরো গেছে আপনার মক্কাতে গিয়ে, এরকম মক্কাতে আপনার 1700 মাইল গিয়ে আপনার বাইরে গিয়ে হজ করছে। হজ করার পরে আপনার মসজিদে যারা মহিলা মসজিদে নামাজ পড়ে, এরকম বিদেশে অনেক ঘটনা ঘটে, আরো ঘটনা আছে। তো এরকমই মহিলা এবার আপু কোয়ার্টার যেহেতু অনেক বড়, আপনার 3টা রুম আছে, একটা রুমে ওরা খেলাধুলা করছে, আরেক রুমে এমনিতে বিকট আওয়াজ জিনের ওরা খেলতেছে। কারণ ওদেরকে ডিস্টার্ব না করলে ওরা কোনো কিছু করবে না, আর যদি ডিস্টার্ব করে তাহলে শরীরের উপরে আঘাত করে। এটা একটা পার্ট। তার পরবর্তী পার্ট বলতে পারবো যে লাস্ট পার্ট হচ্ছে আপনার আমার পার্সোনালি ভাবে এটা ময়মনসিংহ জসকোট মসজিদ, ওই জসকোট মসজিদের ইমাম হলো আমার দুলাভাই, তে সরকারি কোয়ার্টার পাইছে এখানে। তে আমি আপুর বাসায় ছিলাম, রাত্রে 3টা বাজে আমার প্রস্রাবে ধরছে। তে প্রস্রাবে ধরছে যে ময়মনসিংহ যে পুরান গারদ বলে আর কি, যিনি জেলখানা আর কি, পুরান গারদে নিয়ে আসামি রাইখা পরে ওকালতি করার পরে আপনার আর কি ইতে জেলখানায় পাঠা। এই গারদটা হলো অনেক পুরানা, তার এই কর্নারে একটা করুই গাছ আছে, মোটা করুই গাছ, অনেক পুরানা। তো এই করুই গাছের নিচে আর কি টয়লেট ওয়াশরুম আর কি। তো ওয়াশরুমের মধ্যে আমি গেছি রাতে 3টা বাজে, যেহেতু আমি বাহিরে ছিলাম, রুমেও আপনার ওয়াশরুম আছে। আমি ভাবলাম যে একটু কয়টা বাজে দেখি, আমি মানে ফট করে আর কি বাহিরে বাড়ি আসছি। বাহিরে বাহিরে এসে আমি ওয়াশরুমে গেছি। ওয়াশরুমে যাওয়ার পরে ওয়াশরুমে ওই যে মসজিদের যেরকম থাকে আর কি, খোলা, উপরে দিয়ে খোলা। তা আমি ওয়াশরুমে বসছি, তো ফট করে আপনার হি হি করে হাসতেছে, আর মনে হয় কি আমি দেখতেছি, মানে বুঝতেছি যে গাছ ভাঙ্গে আমার মাথায় উপরে পড়ে যেতেছে। হ্যাঁ, করুই গাছটা। তখন আমি উপরের দিকে চাইলাম, মানে আমি তো মানে সব জায়গায় সাহস, আমার আসলে নাম হলো রিয়াজ, ডাক নাম, আসল নাম রিয়াজ, আপনার ডাক নাম হয়েছে রয়্যাল, রয়্যাল নাম উপাধি দিছে আমার বাসের উস্তাদে। যাই হোক, সব জায়গায় আমি সাহসিকতা এই দিছি আলহামদুলিল্লাহ। ওই জায়গায় আমি মানে কে এরকম আমি শ্যামগঞ্জ আপনার ডেঙ্গা বাজার মসজিদের একটা ঘটনা আমি শুনছি যে উনি নামাজের জায়গায় যে ইমাম সাহেব যে জায়গায় আপনার ওই যে খুতবা দেয়, মাঝখানে মাঝখানে শুয়ে রয়েছে রাত্রেবেলা, তে রাত্রেবেলা জিনে নামাজ পড়তে আসছে, তো ওনারে বলে বুকের উপরে পাড়া দিয়ে লাথি দিয়ে সরাই দিছে। কারণ রাতে 4টা যখন তাহাজ্জুদের সময় হয় তখন মসজিদে মাঝখানে ঘুমানি নিষেধ, তখন ডাইন সাইডে ঘুমাইতে হয়, আর না হলে ওরা নামাজ পড়ে ডিস্টার্ব করলে ওরা লাথি দিয়ে সরাই দেয়। যাদের শুধু লাথি লাগে ওদের উপরে আসর পড়ে। কেউ আছে ভালো জিন, কেউ আছে খারাপ জিন, এটা এক একজনের এক এক নিয়ম। খারাপ জিন ধরে পড়লে তাহলে আপনার দেখা যাচ্ছে ক্ষতিটার আশঙ্কা বেশি, আর যদি ভালো জিন পরে দেখা যাইতেছে কি আমার বাবার মুখে শুনছি বাস্তব ঘটনা, যে কিরকম এই একটা আপনার মসজিদের ইমাম, তো ওর ছেলে আপনার এই জায়গায় আপনার গুলপুকুর পাড় মসজিদের ইমাম ছিল, তে ওনার ছেলে আর কি আপনার কিশোরগঞ্জ মসজিদের ইমাম। কিশোরগঞ্জ মসজিদের ইমাম একটা সাপ আসছিল মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে আপনার সাপ আসার পরে সাপটারে লাঠি দিয়ে বাড়ি দিয়ে মাইরা ফেলছে। মাইরা ফেলার পরে আপনার রাত 3টার পরে আপনার ফট করে পাল খেয়ে বেরিয়ে গেছে যে আপনার আপনার জিন পরিস্থান দেশে যাইতে হবে, কারণ আপনি সাপ মাইরা ফেলছেন কিছুক্ষণ আগে, আমরা ওই জায়গায় আপনার বিচার করব। পরে হ্যাঁ, তাকে নিয়ে যাব, মানে মানে এটা মানে ফট করে কিভাবে পালকি বেশি সেও বুঝতে পারতেছে না, এলাকার লোকও নাই ওই সময়।
মানে তাকে নিয়ে যেয়ে ওখানে
তো ওরে পালকি দিয়ে নিয়ে গেছে গা। নিয়ে যাওয়ার পরে আপনার ওই জায়গায় যাওয়ার পরে আপনার দেখাইতেছি কি বিচার বইছে যে আমার সন্তানকে তুমি মেরে ফেলছো, জিনের যে বাবা, তে সন্তানকে মেরে ফেলছো। পরে ওই বলতেছে যে আপনার সন্তান যদি আমি জানতাম, আমি আগে সাপ সাপ যে মসজিদে ঢুকছে এটা তো মানুষের একটা বিষাক্ত প্রাণী, যে কোনো সময় সবল দিতে পারে, এই কারণে আমি মেরে ফেলছি, আমি তো জানি না সে জিন। তে পরে জিনের বাবা বলতেছে কি যে আপনি কি ওরে বলবেন না যে তুমি জিন যদি হয়ে থাকো তাহলে সরে যাও, এটা বলতে হয় গোলাম। যদি আপনার ফট করে যদি আচমকাজনক একটা কিছু পরে আপনার সামনে, তাহলে বলতে হয় যে তুমি যদি জিন হয়ে থাকো তাহলে সরে যাও। তো আপনি বলছেন না, আমি বলি নাই। পরবর্তীতে আপনার ফট করে বিচারের মধ্যে একটা মানে বয়স্ক জিন।
আলেকজান্ডার ক্যাসেল একটি পুরানো এবং পরিত্যক্ত স্থাপনা হওয়ায় এর আশেপাশে সন্ধ্যার পরে গা ছমছমে পরিবেশ তৈরি হয়। পুরানো ভবনের ভাঙাচোরা দেয়াল, বাতাসে হালকা শোঁ শোঁ শব্দ, ঘন গাছপালার ছায়া এমন এক পরিবেশ সৃষ্টি করে যা কল্পনাকে উস্কে দেয়। অনেকেই মনে করেন এসব গল্প হয়তো এই স্থানটিকে আরও আকর্ষণীয় করতে স্থানীয়দের তৈরি করা। তবে যারা এই জায়গা ভ্রমণ করতে যান তাদের অভিজ্ঞতা এক একজনের এক এক রকমের। কেউ কেউ এটিকে নিছকই ঐতিহাসিক স্থাপনা হিসাবে দেখে থাকেন, আবার কেউ কেউ ভৌতিক পরিবেশ নিয়ে ভীত সন্ত্রস্ত হন। স্থানীয় গাইডদের কাছ থেকে আপনি এই ক্যাসেল নিয়ে অনেক রহস্যময় গল্প শুনতে পাবেন। তবে সত্যি বলতে এসব ভৌতিক ঘটনার কোনো নিশ্চিত প্রমাণ আজও পাওয়া যায়নি। সর্বশেষে আলেকজান্ডার ক্যাসেল এমন একটি স্থান যেখানে ইতিহাস, সংস্কৃতি, রহস্য একসাথে মিলে যায়। এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং একটি অভিজ্ঞতাও। আপনি যদি ইতিহাস এবং রহস্যে আগ্রহী হন তাহলে এই ক্যাসেল পরিদর্শন করে নিজের চোখে দেখার এবং কল্পনাকে মুক্তি দেওয়ার সুযোগ নিতে পারেন।